কাস্টমার অরিজিনাল জাত নিতে চাই, তো অরিজিনাল জাতটা দেখানো, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে বুঝছেন? এর জাতে মানে গুণে কোয়ালিটির দিক থেকে একদমই 100-এ 100 বুঝছেন? কোনো দিক থেকে আল্লাহ এর কমতি রাখেনি। হলস্টাইন ফ্রিজিয়ানের যে অরিজিনাল যে জাতটা, এই জাতটা এর মধ্যে আছে বুঝছেন? এই একটা না, আমার চারটা বকনারই খুবই হাই কোয়ালিটির বাচ্চা। এখন কাস্টমার দেখলে বুঝবে আসলে যে মামুন ভাই কি জাতগুলো দেখালো।
আসসালামু আলাইকুম মামুন ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান। আর আমার ডেয়ারি ফার্মের নাম আবরার ডেইরি ফার্ম। আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি। তো প্রতি সপ্তাহে কালেকশন থাকে, এই সপ্তাহে চারটা কালেকশন আছে। চারটাই অনেকে বলে যে অরিজিনাল বাচ্চা, আসলে অরিজিনাল বাচ্চাই নিয়ে আসি, আপনারা দেখে শুনে নেবেন। আর অরিজিনাল বাচ্চা নিয়ে খামার করাটাই সর্বোচ্চ বেটার। এখন জাতমান কতটুকু আছে আপনি কাস্টমারকে দেখান
আচ্ছা, আর কাস্টমারদের জন্য যারা আসতে পারবে না ক্যাশ অন ডেলিভারি সুবিধা থাকবে?
অবশ্যই। আর আমি চারটা বকনাই বাংলাদেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমি সেল করতে পারবো, সমস্যা নাই আল্লাহর রহমতে।
আচ্ছা, তো মামুন ভাই চলুন তাহলে আমরা বকনা চারটা দর্শকদের পর্যায়ক্রমে দেখে।
জি দেখান আপনি।
বন্ধুরা শুরুতে দেখছেন আপনারা ১ নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। চলুন বিস্তারিত জেনে নিই। মামুন ভাই, ১ নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ঠিক আছে? এর দেখান যে এর মাথা, কান, গলা বুঝছেন, চোখের পাপড়ি সহ গোলাপি বুঝছেন। কালার প্রিন্টটা খুবই সুন্দর কালার প্রিন্ট, চামচুচাও অনেক পাতলা আছে ভাই, খুবই পাতলা, খাওয়া দাওয়া অনেক ভালো, হেলদি একটা বাচ্চা।
হেলদি, লম্বা চড়া ভালো আছে দেখছেন,
জি লম্বা চড়া আছে, খুবই ভালো মানের বাচ্চা। এগুলো হচ্ছে অরিজিনাল জাত ভাই, ঠিক আছে?
তো মান ভালো হবে আশা করা যায়।
খুবই মানের গরু। আসলে জাতমান কতটুকু চেনে আমি বুঝি না, কাস্টমার কি নেয় আর কি দিয়ে খামার করে বুঝি না। এখন জাতমান জি দেখান, এই যে
ওলান পালানটা দেখি ভাই। হ্যাঁ ঠিক আছে,
চারটা নিপিল আর অনেক জায়গা, এক থুকলা জায়গা ভাই, খুবই জায়গা। দেখান কাস্টমারদেরকে,
নিপিল চারটা ঠিক আছে।
চারটা নিপিল চার জায়গায় ছিটানো, আর কত বড় বড় নিপিলগুলো দেখছেন, আর কি জায়গা, এক থুকলা জায়গা।
আচ্ছা ঠিক আছে। ১ নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হবে ভাই?
9 প্লাস 10 মাসের মতো হবে।
10 মাসের মতো হবে আর কি।
জি ভাই
তো ১ নম্বরের বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটা 1 আর 2 একসঙ্গে জোড়ায় রাখছি 1,62,000 টাকা ভাই।
আচ্ছা, আলাদা হয়ে নিতে পারবে না?
হ্যাঁ আলাদাভাবে দাম দর করে নিতে পারবে, সমস্যা নাই, তার যেটা চয়েস।
তো বন্ধুরা শুনেন, ১ নম্বর আর ২ নম্বর দুইটা বকনা বাচ্চার দাম মামুন ভাই রাখছেন 1,62,000।
62,000। জি ভাই।
এটা দেখলেন ১ নম্বর বকনা বাচ্চা। চলুন ২ নম্বর বাচ্চাটা দেখি, আর আলাদা হয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে দামটা করে নিতে হবে।
জি
মাশাআল্লাহ, ২ নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
জি ভাই,
মামুন ভাই ২ নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাটাও দেখান যে আসলে এর মাথাটা দেখান যে মাথা কত সুন্দর, ছোট মাথা, মাথাটা ডিপ আছে, কান ছোট আছে, গলায় কম্বল নাই, চামচুচা অনেক পাতলা, কালার প্রিন্টটা খুবই গর্জিয়াস ফুল কালার। হ্যাঁ পাগুলো মোটা মোটা আছে, গ্রোথটা ভালো আছে, ডবল বডির একটা বাচ্চা।
গ্রোথটা ভালো আছে।
আর মাজার শেপটা দেখেন যে কত চড়া ভারী মাজা, বুঝছেন, খুবই ভারী মাজার গরু একটা।
আচ্ছা, ওলান পালানটা দেখি ভাই।
নেক্সটটা জি দেখান, এই যে
ঠিক আছে, নিপুল চারটা।
হ্যাঁ, চারটা নিপিল চার জায়গাতে আছে, জায়গা অনেক আছে, সমস্যা নাই
আচ্ছা ঠিক আছে, দেখছেন। আর 2 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে তো?
ভাই। এটাও 9 প্লাস 10 মাসের মতো বাচ্চার বয়সটা হবে।
এটা 10 মাসের মতো হবে আর কি।
জি ভাই, জি খুবই সুন্দর বাচ্চা।
সুন্দর একটা বাচ্চা দেখছেন।
আমার চারটা বকনাই খুবই সুন্দর, কেউ কারোর থেকে কম নাই ভাই, খুব কোয়ালিটিফুল বাচ্চা।
তাহলে বন্ধুরা আপনারা আগে শুনেছেন 1 নম্বর আর এই 2 নম্বর, এই দুইটা বকনা বাচ্চার দাম মামুন ভাই চাচ্ছেন 1,62,000।
হ্যাঁ জি, 1 নাম্বার 2 নাম্বার 62,000 ভাইয়া,
আর আপনারা আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে দাম দর করে নিতে পারবেন।
দাম দর করে নেবে, সমস্যা নেই।
এটা দেখলেন 2 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ। 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, বড় সড়ো।
জি ভাই, সেই রূপের বাচ্চা ভাই, একদম অরিজিনাল হলিস্টিয়ান করছিনি, প্রত্যেকটা গরু হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এর মাথার থেকে একবারে দেখান যে মাথাটা কত সুন্দর ছোট, কানটা কত সুন্দর বড়ই পাতার মতন ছোট, গলায় কম্বল নাই, চামচুচা অনেক পাতলা, কালার প্রিন্টটা দেখেন একদম রানী বিটের বাচ্চা। আর মাজার শেপটা দেখেন কত চড়া ভারী মাজা, ঠ্যাংগুলো অনেক মোটা মোটা আছে, নেসটা হাঁটুর উপরে আছে। আর ডবল বডির একটা বাচ্চা, কাস্টমারকে দেখান যে আসলে এর এখান থেকে ঘরদান থেকে লেভেলটা দেখান যে কত সুন্দর একটা লেভেল আছে।
আচ্ছা, ওলান পালানটা দেখি কি অবস্থা।
হ্যাঁ, এই যে চারটা নিপিল কত বড় বড় আঙ্গুরের মতন ঝুলঝুল করছে, বুঝছেন?
ঠিক আছে, নিপুল চারটা।
এই দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। জায়গা কি জায়গা না থাকলে দুধ কই থেকে পাবে?
ঠিক আছে, নিপুল চারটা।
হ্যাঁ, চারটা নিপিল দেখান, খুবই হাই কোয়ালিটি।
3 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এইটা 11 প্লাস 12 মাসের মতো ভাই বাচ্চার বয়সটা আছে।
তা 12 মাসের মতো হবে।
জি ভাই,
আর 3 নম্বরের বাচ্চাটার দামটা তাহলে ভাই
3 আর 4 একসঙ্গে জোড়াই বলে দেবো ভাই।
কত রাখছেন দামটা?
3 আর 4 একসঙ্গে দাম পড়বে 1,92,000 টাকা।
আচ্ছা বন্ধুরা শুনলেন, হ্যাঁ 3 নম্বর আর 4 নম্বর দুটা বকনা বাচ্চার দাম একসঙ্গে 1,92,000।
জি ভাই, 1,92,000।
আপনারা আলাদাভাবে নিতে পারবেন। আর এটা দেখলেন হ্যাঁ 3 নম্বর বকনা বাচ্চা।
জি জি জি, 3 নম্বর বকনা।
তারপরে 4 নম্বরে একটু বড় সড়ো একটা বকনা বাচ্চা দেখছেন।
জি ভাই,
মামুন ভাই 4 নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা, খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই। আমার এই চারটার মধ্যে এটা শেষ নাম্বার। এর মাথা, কান, তারপর হচ্ছে গান চামচুচা দেখান অনেক পাতলা, খুবই হেলদি একটা বাচ্চা, ডবল বডির বাচ্চা। প্রত্যেকটা বাচ্চাই ডবল বডির বাচ্চা আজকের। পাগুলো অনেক মোটা মোটা, খুরগুলো দেখান খুবই সুন্দর এক কথায়। নেসটাও দেখান যে আসলে কত মোটা, এই ঘাত থেকে লেভেলটা দেখান যে কত চড়া ভারী মাজা, মাজা শেপটা অনেক চড়া।
আচ্ছা ওলান পালানটা
জি জি, নিপিলগুলো দেখান,
হ্যাঁ ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
চারটা নিপিল দেখেন ভাই কত বড় বড়, আর কি জায়গা দেখেছেন, মনে হচ্ছে এখনই 4-5 মাসের প্রেগনেন্ট, বুঝছেন কি জায়গা।
আচ্ছা
এসব গরুর জাত ভাই।
হ্যাঁ 4 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে ভাই 12 মাস।
এটা 12 মাস হবে আর কি।
জি, বড়সড় একটা মাপের বাচ্চা, খুবই হেলদি বাচ্চা, ডবল বডির বাচ্চা।
বড় সড়ো আছে।
জি জি, অনেক বড় সড় বাচ্চা। এইসব আদর্শ দুধের গাভীর যে গরু, সেই গরু এই বাচ্চা এগুলো, বুঝছেন?
আচ্ছা বন্ধুরা আপনারা আগে শুনেছেন 3 নম্বর আর এই 4 নম্বর এই দুটা বকনা বাচ্চা একসঙ্গে দাম আসবে 1,92,000।
জি জি, 1,92,000 টাকা। জি ভাই,
এটা দেখলেন আপনারা 4 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই,
তবে আপনারা আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে দাম দর করে নিতে হবে।
অবশ্যই।
মামুন ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলে
আসলে দর্শকদের উদ্দেশ্যে পরামর্শ বলতে কি, অনেক কাস্টমার ফোন দিয়ে বলে যে ভাই ভালো কিছু দেন, ভালো জাতমান দিয়ে খামার করতে চাই, ভালো অরিজিনাল জাতটা দেন। আসলে অরিজিনাল জাতটা মামুন ভাই নিয়ে আসে, আবারও বলছি, ঠিক আছে, অরিজিনাল জাতমান নিয়ে আসে, যাতে এখন অরিজিনাল জিনিসটা যদি নিতে হয় অবশ্যই একটু দাম দিয়ে নিতে হবে, ঠিক আছে। ভালো জিনিসের দাম অবশ্যই সবসময় থাকবে, ঠিক আছে। আরেকটা জিনিস কি, একটা স্বপ্ন দেখেন, ভালো কিছু নিয়ে স্বপ্ন দেখেন। একটা খামার তৈরি করতে হলে অরিজিনাল জিনিসটা নিয়ে খামার তৈরি করেন, বুঝছেন, তাহলে ওই খামারটা টিকবে। একটু এখন মানুষের আবেগে যেতে আপনি গরু কিনেন তাহলে তো হবে না ভাই, আবেগে গরু কিনলে পারে লসের ভাগী হতে হবে। একটা ব্যবসায়িক 4টা 5টা প্রোগ্রাম দেখতেছেন কন্টিনিউ, আসলে ওইগুলো আসলে কোনো ইয়ে না। ভালো জিনিস কিনতে হলে একটা সময় লাগে, বুঝছেন, ভালো জিনিস নিয়ে আসতে একটা সময় লাগে, সময়ের ব্যবধানে কিন্তু একটা ভালো জিনিসটা পাওয়া যায়। তা আমি যে 4টা গরু দেখালাম, আমার কাছে ভালো কাস্টমার দেখবে, যদি ভালো লাগে, দুটা দুটা লট আছে, জোড়া আছে, যদি কেউ 4টা নিতে পারে তাও ভালো, আর যদি কেউ মনে করে যে অ্যাবিলিটি কম তাহলে দুটা নিয়ে খামার করতে পারে। যার যেমন অ্যাবিলিটি সেই অ্যাবিলিটির অনুযায়ী গরু ক্রয় করবে, ঠিক আছে।
এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবে, আর যারা আসতে পারবে না ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা পাবে।
হ্যাঁ, আর এসে দেখে শুনে, হ্যাঁ অবশ্যই অবশ্যই, ঠিক আছে ভাই।
মামুন ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।